এখন অঞ্জলির ফটোশুট চলছে, অঞ্জলি বাবুকে নিয়ে বসেছে, কটা ছবি তুলে নিচ্ছে। আর এরপরে দেখি আমু তুলে যদি সময় পাই। আচ্ছা আচ্ছা, এ বাবা অভ্র, অভ্র, এ বাবা বাবা, এ বাবা।
এই যে এই যে এই যে এই যে এই যে
আমরা এখন সবাই এখানে বসে পড়েছি ছবি তোলার জন্য, কয়েকটা ফটোশুট হয়ে গেছে। আর অভ্রকে তো সামলানো বড়ই মুশকিল, এখন ছোটো মানুষ স্নান করার টাইম পেরিয়ে গেছে।
অঙ্কিত এদিকে তাকাও,
তার মধ্যে তো আমরা কয়েকটা ছবি তুলেছি, আরও এখনও তুলবো।
লাইট ধরছো কেন?
তো আপাতত এরপর হচ্ছে অভ্রকে স্নান করাবো, ঠিক আছে?
আজকে হচ্ছে আমাদের বাবুর অন্নপ্রাশন, আর অন্নপ্রাশন আগে তো বাবুকে স্নান করাতে হবে, তার জন্য এখানে দেখো এইভাবে ডেকোরেশন করা হয়েছে। আর এখানে রয়েছে স্নান করানোর বাথটব, মানে এটা হচ্ছে হ্যাঁ এখানে এখানে জল, গোলাপের পাপড়ি এই যে রয়েছে গোলাপের পাপড়ি, এগুলো দিয়ে বাবুকে স্নান করাবো।
এখানে একটু জল ঢালা হবে।
দুধ রয়েছে এখানে, এই যে হলুদ মাখাবো। তো চলো সবাই এখানে রেডি হয়ে বসে রয়েছে,
চলো সবাই চলে এসেছে অলরেডি, আরও এখানে অনেকেই লোক আসতে এখনো বাকি রয়েছে। তো চলো এখন স্নান করার ব্যবস্থা আগে করে নিই।
চলো তো জলটা ঢেলে দাও, তুমি কারোকে কারোর কাছে কোলে দাও, দিয়ে জল ঢেলে দাও।
হ্যাঁ
তোমার দাদা এখন এটাতে জল ভরে দিচ্ছে, কিছু হয়েছে? ঠিক আছে, তুমি বলে দেবে, তুমি যার তোমার যেটা ভালো লাগে তুমি বলে দেবে, সবাই শুনবে।
এখানে দেখতে পাচ্ছ অঞ্জলি বসে পড়েছে অভ্রের জায়গাটাতে, আর এখানে ফটোশ্যুট চলছে। আর এখানে অলরেডি সবাই চলে এসেছে আমাদের। এইখানে অভ্রতা কান্না শুরু করে দিয়েছে, যেহেতু স্নান করার টাইমটা পার হয়ে গেছে তার জন্য। তো এখন একটু পরেই ওকে স্নান করে দেবো, ওকে স্নান করার জন্য সব ব্যবস্থা করা হচ্ছে। এখানে আমাদের বাবু এবার চলে গেছে স্নান করার জন্য এখানটায়, আর অঞ্জলি কোলে রয়েছে। এখনও ফটোশ্যুট তো মাঝে মধ্যে চলতেই থাকবে। এদিকে ভাইয়ের ফোনেও ছবি তুলছে।
আর আমাদের অভ্রবাবু কিন্তু বারোটার আগে স্নান না করিয়ে দিলে খুব কান্না করে, তাই আমিও আজকে ভেবেছিলাম যে আজকের দিনে বারোটার আগেই স্নান করিয়ে দেবো, কিন্তু তোমাদের দাদার জন্য আর হলো না। কেন বলো তো? তোমাদের দাদা যেহেতু বাজার ঘাটে যাচ্ছে, এটা কেনা ওটা কেনা, তোমরা তো বুঝতেই পারছো একটা বাড়িতে অনুষ্ঠান বাড়িতে কত কাজ থাকে, সেগুলো তোমাদের দাদা সামলাচ্ছে, তার জন্য আর হয়নি। এইসব করতে গিয়ে যখন স্নান করাতে অনেকটাই লেট হয়ে গেছে, তখন আমরা বাবুর কথা ভাবতে গিয়ে না তাড়াহুড়ো করে কিছুই করতে পারছিলাম না। যেহেতু দেখছি যে এত দেরিতে যদি স্নান করায় তাহলে বাবু ঠান্ডা লেগে যাবে। তার মধ্যে আমরা স্মৃতি হিসেবে রেখে দেওয়ার জন্য ফটো, ভিডিও, শর্ট মানে সব কিছুই বানাবো, এটা ভাবতে গিয়ে না আর কোনো কিছুই হচ্ছিল না। তার উপরে তো সব থেকে ভাবছি যে বাবুর কথা।
এখন হলুদ মাখানো চলছে, শুরু হয়ে গেছে।
এই যে
দেখতেই পাচ্ছ অভ্র অলরেডি শুরু করে দিচ্ছে কান্না, কারণ অনেকক্ষণ থেকে কান্না করছে ও।
হ্যাঁ ওখানে, হ্যাঁ কোলে বসো তুমি, দেখো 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 কাকা তুমি ভালো করে দেখো, হ্যাঁ কি হচ্ছে দেখতে পাচ্ছ? হ্যাঁ বসে দেখো, তোমরা তিনজন বসে থাকো ওখানে।
এখানে আমরা সবাই কেন হাসাহাসি করছিলাম বলো তো? এখানে হচ্ছে ভাইপোরা না খুব দুষ্টুমি করছিল, আরও যে ছোট ছোট বাচ্চারা আছে তারা কি করছিল, এই যে পদ্ম ফুলের যে জলটা আছে ওর ভিতরে ঢুকে যাচ্ছিল। এবার ঢুকে গেলে না যে ক্যামেরাম্যান যে ফটো তুলছে, একটা ফটো আসছে না বাবুর ফেস, সব ওদের মাথা পিঠ হাত এগুলো আসছে। তার জন্য ক্যামেরাম্যান ওকে কোলে নিয়ে বসে পড়ে ফটো তুলছে, তার জন্য আমরা সবাই হাসছিলাম। সবাই তো জানে যে বাচ্চারা একটু দুষ্টুমি করবে, এগুলোই তো মজা না। তার জন্য ক্যামেরাম্যান দাদার কি করবে, বাচ্চাদেরকে কোলে নিয়ে বসে পড়ে ফটো তুলছে। আর এদিকে দেখো অভ্রর ঠাম্মি একদিকে বসেছে, অভ্রর দিদুন আর একদিকে বসেছে। আর তোমাদের দাদা না চান্সই পাচ্ছে না, কারণ একটা ধুতি পরেছে যেটা তোমাদের দাদার পরার ইচ্ছা ছিল না, বাট আমার যেহেতু পাঞ্জাবির নিচে এই ধুতিটা পরলে ভালো লাগে তাই জোর করে পরিয়েছিলাম। কিন্তু তোমাদের দাদা না ধুতি সামলাতে পারে না, তার জন্য কোন দিকে বসবে কোথায় দাঁড়াবে কিছুই বুঝতে পারছে না।
আসলে জায়গাটা খুব কম তো, জায়গা ছোট।
সোজা সোজা ফোনটাকে সোজা।
তো এটা ফটোশুট চলছে, যার জন্য এই এটা আমাদের করতে হলো। দেখো কিরকম ভালো হয়েছে তো? হ্যাঁ আছে, ফুল আছে, আর অল্প আছে।
অঞ্জলির চোখ বন্ধ হয়ে গেছে।
কাজ
সবাই অল্প অল্প করে নাও, নাও নাও নাও, অল্প করে নাও। আছে
হ্যাঁ
পুষ্পাঞ্জলি, অঞ্জলি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এবার
এই নাও, এই নাও, এই নাও, এই নাও।
এই জলে উঠেছে সবাই মিলে।
ক্যামেরাম্যানের কথা শোনে না কেউ।
না না ব্যাস ব্যাস ব্যাস, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ব্যাস। এবার স্নান করো, এবার স্নান করো, স্নান করো। হয়ে গেছে হয়ে গেছে, স্নান করা হয়ে গেছে বাবা। এইবার ভালো করে স্নান করাবো। গরম জল, গরম জল মা, আবার গরম জলটা, গরম জল কোথায়?
আমি জল জল রেখেছি গরম করে।
গরম জলটা নিয়ে আসো।
নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো।
ফ্যানটা বন্ধ করে দাও তো, ফ্যানটা।
মা গো মা,
ওকে বসিয়ে দাও। এ বাবা, তুই ভিতর ভিতরে ঢুকে যাও না, ভিতরে ঢুকে যাও, ধুতি থাক, ও ইয়ে নষ্ট হয়ে যাবে।
বাবা কি ধুতি না কি বুঝতে পারছি।
বসে পড়ো, তুই বসে পড়ো, নিচেই বসো না, বসে পড়ো, কোনো অসুবিধা নেই।
আরে
দেবো নাকি?
আমি বসবো?
আমাদের স্নান হচ্ছে না, ওটা হচ্ছে, বুঝতে পারছি না। হ্যাঁ বাবা, এই ডাকো তো, ডাকো ডাকো তো।
এই যে
এই যে
আমার দিকে
অভ্র, অঙ্কিতে ডাকছে, অঙ্কিতে ডাকছে।
সবাই পিছনে আসুন, আর ভালো লাগে।
না না আসো, ব্যাকে আসো, আসো ভাই আসো।
সবাই বসে পড়ো।
ও মা তারটা সাবধান। হ্যাঁ
আর তোমরা তো দেখলে আমাদের সোনার ওপরে গোলাপ ফুলের পাপড়ি সবাই মিলে ছাড়ছিলাম যাতে ফটোটা সুন্দর আসুক, কিন্তু ওর না মাথার ওপরতে জল বা ফুল এগুলো কিছু দিলে ওর নিঃশ্বাসটা আটকে যায়, কেন যায় না, ওর নিঃশ্বাস নিতেই পারে না, এমন হয়। মানে একটা ছবিও ঠিকঠাক আসেনি, আমরা পরে যেই সময় দেখছি তখন বুঝতে পারলাম।
দাদা কই? এ ওর আর ভালো লাগছে না চান। এই যে এই যে এই যে, এই যে। স্নান করে দাও।
স্নানের পর্ব তো শেষ হয়ে গেল, এবার হচ্ছে মেন পর্ব, অন্নপ্রাশনে ভাত খাওয়ার পর্ব।